আমরা চলে যাব এখন। এটা দেখে যারা বুঝবেন একটু মানে আনইজি ফিল হইতেছে, কারণ অনেক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Shakib, আর আপনারা দেখছেন the Shakib blog. আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি প্রথমে ভিডিও করতে চাই নাই, তাও সবাই দেখছি যে বলছিল যে কামব্যাক কামব্যাক, তাই আমি আবার কামব্যাক করেছি। এখন থেকে আবার শুরু হয়ে যাবে আমার ব্লগিংয়ের যাত্রাপথ। আপনাদের জন্য আরও স্পেশাল স্পেশাল ভিডিও আসবে। আজকের এটা ব্লগ না, একটা ছোট্ট ভিডিও। আজকে আমরা একটু হাঁটতে হাঁটতে স্টেশনে যাব। এখন বাজে সকাল 6টা। তাই সবাই না, আমি যাব, তারপর আমার চাচু যাবে, আর হলো আব্বু যাবে। আব্বু আসতেছে, আমরা যাব। আমরা এখন হাঁটতে হাঁটতে একটু স্টেশনে যাব। হাঁটার জন্য স্টেশনই অনেক সুন্দর, কারণ লম্বা রাস্তা, আর আমাদের বাসার পাশ দিয়ে মেইন রোড গেছে, তাই অনেক মানুষ হাঁটতেছে এখানে।
চলো।
অনেক মানুষ, একটু আগে আরো অনেকজন ছিল, কিন্তু এখন ইয়াতে চলে গেছে স্টেশনের দিকে। আমরা যাচ্ছি, এই যে আব্বু পিছনে যাচ্ছি। আর আজকে অনেক বেশি মেঘলা। আমি মনে করছিলাম যে একটু নীল নীল থাকবে, কিন্তু একদম পুরো মেঘলা আকাশ।
আমাদের কনফার্ম
আর এখন একটা ট্রেন গেছে, আর একটু আগে হলে ট্রেনটা দেখা যেত।
এসে মনে হয় আরে থাকলে তো ভালোই আছে।
এখন হালকা একটু রোদ উঠছে, আলো।
ওই কর্ণফুলি আমু বুঝছো, 7টার দিকে ওই একটু বক্স করে লুমুনি, বক্স আছে না, একটা বক্স ব্যবস্থা করে দিন।
আর গাইজ, এখানে অনেক বেশি মানুষ। আমি মনে করছিলাম যে একদম কম মানুষ হবে, কিন্তু এত মানুষ হাঁটে আমি ভাবি নাই।
ওই ইয়া যারা ঠিক করে এরা বক্স অ্যাভেলেবল পাওয়া যায়। তো এই একটা ঘুরে
আমরাও হাঁটতেছি। গাইজ, এখানে এত বাতাস, অনেক বেশি বাতাস, এই যে
তার ছবি সব জায়গায় ব্যবহার করা যাবে না, বুঝলি? তার ছবি সব কাজে কোনো এখানে বিজ্ঞাপনে যে আছে না, ওখানে ছবি লাগে শুয়ে দিলেন ওই তো
বোঝা যাইতেছে না, কিন্তু বাতাস অনেক। একটা জিনিস দেখায় আপনাদের, কি একটা ভিউ, ও মাই গড।
এমন ভাবই ধরে বাপ দুটা কথা,
এই যে ইন্ডিয়ার বর্ডার এটা, আর লাগতেছে একদম মেঘালয় আছি, কারণ এই যে এই জায়গাটা অনেক বেশি মেঘের মতো হয়ে রয়েছে।
কারণ প্ল্যাটফর্মটা বলে মানুষ কম আছে, এদিকে ঠেলতে আর জিনিস বাজার
আর এটা পাহাড়, এমনিও
আর জিনিস বাজার
ফ্রিতে হন আর ফ্রি খাবেন।
পাহাড় ওই সাইডে। এই যে আমরা চলে আসছি,
ওই কোন সাইডটা ভিড় বেশি, ওই
হ্যাঁ,
দেখা যেতেছে না।
সাইডটা ভিড় বেশি, কারণ বৃষ্টি হলে
এই যে আমাদের স্টেশন,
কারণ দেখে লই হ্যাঁ খুব একটা হ্যাঁ তখন একটু পরিষ্কার হয়েছে।
এই যে সূর্য উঠতেছে,
হুম। আমার মনে হয় বাংলাদেশ হওয়ার পরে বোধহয় এই প্রথম 1 মাস নাকি বাংলাদেশ হওয়ার পরে।
এই যে আমাদের স্টেশন। আর এটা হলো বর্ডার বাজার যাওয়ার জন্য এই রাস্তাটা ব্যবহার করা হয়। যারা জানেন বর্ডার বাজার কি তারা বুঝবেন। এই যে বর্ডার বাজার আমাদের কসবার উপর দিয়েই বর্ডার বাজারটা আছে। আর আমরা এমনি হাঁটতেছি। আর গাইজ অনেক বেশি মানুষ, আমি মনে করছিলাম একদম কম মানুষ মনে হয় আসে হাঁটতে, না অনেক মানুষ আসে, মহিলা পুরুষ মানে বৃদ্ধরাই আসে, যারা পায়ে একটু সমস্যা তারাই আসে বেশি। আর আমার একটু কথা বলতে একটু মানে আনইজি ফিল হইতেছে, কারণ অনেক বেশি মানুষ, আমি ভাবি নাই। অনেক সুন্দর মানে আজকের ওয়েদারটা মানে এত সুন্দর, আর মেঘগুলো একদম নিচে হয়ে গেছে, তাই লাগতেছে কি যে মেঘালয়ে আসছি। মেঘালয় এমন তো দেখতে যাই নাই কখনো, মানে দেখতে এমন। দেখেন কত সুন্দর ভিউ, মানে আজকের দিনটা এত সুন্দর। এই জায়গাটা মানে একদম পুরা ইয়া হয়ে রইছে, মানে সূর্য মানে মেঘটা আর কি সূর্যের উপর হয়ে রইছে, তো তাই অনেক সুন্দর লাগছে। আমাদের কসবা সাইনবোর্ড, আর এই যে আমাদের কসবার স্টেশন, রেলওয়ে স্টেশন। আজকের দিনটা আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই মেঘগুলা এত সুন্দর হয়ে রইছে, দেখলে লাগে যে একদম পুরা মানে এটা বোঝা যাচ্ছে না, এই জায়গাটা একদম পুরা মানে নিচে হয়ে রইছে জায়গাটা। এই যে এটা দেখে যারা বুঝবেন, এটা দেখে। এটা আমরা হাঁটতে হাঁটতে ওভারব্রিজের মনে হয় উপর উঠবো, আমি জানি না, আমার আব্বুরাই আসে, আমার তো আসা পড়ে না এখানে, হঠাৎ হঠাৎ একবার আসলো, কেউ আসলো। ও মাই গড, এগুলা মানে পিলারে ইয়া করা ছবি আঁকা। আচ্ছা তার দিকে না যাই। এই যে আজকের দিনটা এত সুন্দর যে আমি এই যে উপরে দেখেন গাইজ অনেক মানুষ, বোঝা যাইতেছে না, অনেক মানুষ এখানে। যে ইয়ার ভেতর দিয়ে ওই যে এই জায়গাটা হলো ইন্ডিয়া, এই পুরা জায়গাটা ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার আছে। আর এই জায়গাটা হলো একটা বাগান, এটা কি রাবার বাগান না?
হুম।
এই জায়গাটা একটা রাবার বাগান, মানে একটা বনের মতো দেখতে। যাই নাই কখনো, তুমি গেছো?
হুম। বহুবার।
এই জায়গাটা নাকি আগে ওপেন বর্ডার ছিল, তো যাওয়া যায় তো ওই পার, এখন যাওয়া যায় না।
এই যে কত সুন্দর। আমি ফ্রন্ট ভিউ নিলে আরো ভালো হতো, কিন্তু আমি এখন ফ্রন্ট ভিউ নিতেছি বেশি। মানে আকাশটা আজকে এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। আর এখানে আঁকা কি হয়েছিল আমি দেখি নাই, এগুলো আমাদের ইয়াতেও ছিল। আমরা এখন একদম লাস্ট প্রান্তে, আর ওইটা হলো একদম সামনের। আমরা এখন লাস্ট প্রান্তে। অনেক মানুষ আসে এই জায়গায় হাঁটতে, আমরাও আসছি। আর আপনারা কিছু এখন একটু সিনেম্যাটিক শটগুলা দেখেন। আমি দেখেন কত গাধা, আমি হাফ প্যান্ট পরে আসে পড়ছি।
জার্নিটা খুবই মজা, আনন্দময়, খুবই আনন্দময়।
মানে সবাই এখানে ফুল প্যান্ট পরা, আবার আমি হাফ প্যান্ট পরি নাই, সরি ফুল প্যান্ট পরি নাই, কারণ আমার একটু হাঁটতে আনইজি ফিল হয়, আমার সব কিছুতে আনইজি ফিল হয় এখানে।
আমি তো রাখছিলাম কালকে, খালি তাহলে আমার ওই টাইমটা আমার যাওয়ার সময় লয়ে যেতে আগে।
এই যে আজকে আকাশটা একদম পুরা নীল হয়ে রয়েছে, মানে সত্যিকারই নীল।
এরকমই আমরা যদি সব দিত না গেলে সরকার আন্দোলন করছে না হইলে কইছে ঢাকার লগে আমরা ইয়া সম্পর্ক সম্পর্ক বা এরকম আন্দোলন করে তারা করছে।
আমি তো আবার ইফেক্ট দিই কোনো কিছু, মানে ফিল্টার দিই, ফিল্টার নাই, একদম পুরা নীল হয়ে রয়েছে।
ছেলে মেয়ের কাছে লেখাপড়া শেষ, এদিকে ব্যস্ত হয়ে যায় রোডে।
মানে মানুষ এক ওয়াক, মানে এদিক প্রথম থেকে ধইরা একদম পুরো লাস্ট পর্যন্ত মানুষ হাঁটে। মানে হলো একটা ট্রেন আসবে মনে হয়, সিগন্যাল দিল, এই যে লাল সিগন্যাল, ওই যে লাল সিগন্যাল দিল, দেখি মনে হয় একটা ট্রেন আসবে, জানি না। আর গাইজ আমরা এখন চলে যাব, মানে আমাদের হাঁটা শেষ, সূর্য উঠে গেছে। সূর্য উঠলেই সব মানুষ যায় এটা, আমরা চলে যাব এখন। এই যে, আর আজকে কি ভাগ্য, মানে এত খারাপ ভাগ্য, আমরা ইয়া দেখি নাই, আমাদের ট্রেনগুলা দেখি না এখনো একটা। আজকে আসলাম, আজকে ট্রেন নেই।
কোনো গাড়ি এইটার আওয়াজ কান একবারে শুনে না।
কি সুন্দর একটা ফুল। আর আমরা চলে যাচ্ছি এখন, আস্তে আস্তে চলে যাব।
মামুলি জায়গা
এই যে হাঁটতেছিলাম, moon walk, sorry morning walk. এটা হলো একটা স্কাই রোড, মানে এটার নিচে কোনো ইয়া নাই, মানে এই সাইডটায় শুধু কোনো মানে গাছপালা নাই। আর এই যে এই কুকুরগুলা গার্ড দেয় এখানে, রাত্রেও দেয়, এখনো দিতেছে। ঘুম থেকে উঠলো মাত্র। আর আমরা তো সকাল সকালে উঠলাম। গাছ চলে আসলাম আমাদের বাসার পাশে, মানে বাসার কাছে আইছি।
এটা আমার একটা ভাতিজা, এবারে এই কোম্পানি তো।
গাইজ, এটা হলো অনেক আগের একটা ডুমুর গাছ। এটা একদম ডুমুর গাছ, ডুমুর পাইকা রয়েছে, কিন্তু এই ডুমুরটা হলো বিষাক্ত ডুমুর। এই ডুমুর খাওয়ার জন্য ইন্ডিয়া থেকে ইয়া আসে, বানররা আসে এখানে খেয়ে তা।
না, এটি পরে না, পরে যে করে
এই যে ডুমুর গাছটা বড়, আমাদের বাসার সাথে।
ভিডিও ভাঙ্গা করে।
আমাদের চলে আসলাম আমাদের বাড়িতে। আর গাইজ, আপনাদের এই ভিডিওটা কেমন লাগবো কমেন্টে বলবেন, আর আমার জন্য একটা লাইক, একটা শেয়ার আর ফলো আর হলো সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাথে দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো দিন। আজকে এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।